জাতীয় স্মৃতিসৌধ মোহাম্মদ পলাশ শেখ বিশেষ প্রতিনিধি সাভার ঢাকা ঢাকা থেকে প্রায় পঁচিশটি মি দূরে সাভার থানার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ ছিল দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এ স্মৃতিসৌধ নির্মাণ করা হয় অধিগ্রহণকৃত চুরাশি একর জমির মাঝে প্রায় চৌষট্টি একর জুড়ে রয়েছে সবুজ ভূমি চল্লিশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে স্মৃতিসৌধ উনিশশো সালের ডিসেম্বর প্রথম বিজয় দিবসে জাতির জনক শেখ মুজিবুর রহমান এর ভিত্তি প্রস্তর স্থাপন করেন উনিশশো সালের আগস্ট মাসে সৌধের নির্মাণ কাজ শেষ হয় জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হোসেন কংক্রিট নির্মিত সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গেছে এর উচ্চতা একশো ফুট প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলে ও প্রস্থে সবচেয়ে বড় এটিকে আন্দোলনের সূচনা অর্থাৎ সালের ভাষা আন্দোলনকে বোঝানো হয়েছে পরবর্তী স্তম্ভগুলো দ্বারা যথাক্রমে ছেনসত্তর এবং উনিশশো একাত্তর কে বোঝানো হয়েছে সর্বোচ্চ স্তম্ভটির দ্বারা মুক্তিযুদ্ধের বিজয়কে বোঝানো হয়েছে এই স্মৃতিসৌধের বৈশিষ্ট্য হলো এক এক দিক থেকে এক এক রকম আকৃতির মনে হয় এটি শুধু স্মৃতিসৌধ নয় এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশ পথ গাড়ি পার্কিং এর সুব্যবস্থা প্রবেশ পথের দুপাশে নানা জাতের ফুল গাছ পাশেই আছে কৃত্রিম জলাশয় যেখানে স্মৃতিসৌধ ছবি প্রতিফলিত হয় আরো রয়েছে উন্মুক্ত মঞ্চ সেতু ফুলের বাগান অভ্যর্থনা কেন্দ্র ও হেলিপ্যাড মসজিদ রেস্তোরাঁ এবং একটি মনোরম সবুজ শ্যামল বনানি এই বনানিতে দেখা যায় নানা জাতের ফলজ বনজ ও ঔষধি গাছের সমাহার আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন এই স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত